পুরুষদেরকে কাফনের কাপড় তিনটা আর মহিলাদেরকে পাঁচটা দেওয়া হয় কেন? শুনলে আশ্চর্য হয়ে যাবেন। নতুন আলোচনা, কারোর থেকে হয়তো আগে শোনেননি। আজকে এই কিতাব থেকে আপনাদেরকে এই অজানা নতুন বিষয়টা জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অজানা নতুন বিষয় জানতে পারবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো করে সাথেই থাকুন। তো চলুন দেরি না করে একটি চমৎকার ঘটনা থেকে এই বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো। আমরা অনেকেই জানি আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে থাকতে দিয়েছিলেন। তো আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে থাকতে লাগলেন। আল্লাহ তাআলা বললেন, আদম শোনো, জান্নাতে থাকো, আরাম আয়েশ করো, যা ইচ্ছা তাই করো, কিন্তু ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, কাছেও যাইবা না। আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন। তো আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতে থাকতে লাগলেন। শয়তানের সেটা আর সহ্য হইতেছে না। শয়তান ষড়যন্ত্র শুরু করে দিল কিভাবে আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করবে। তো শয়তান চিন্তা করলো, আদমকে বোঝানো সম্ভব হবে না, যেহেতু সে পুরুষ মানুষ, হাওয়া যেহেতু সে মহিলা, তাকে বোঝানো সহজ হবে। তো সে ভালো দরবেশের মতো সেজে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলতেছে, আমি কি তোমাদেরকে একটা ভালো বিষয় জানাবো? আমি তোমাদের ভালো চাই, ভালো খবর দিতে এসেছি। হাওয়া আলাইহিস সালাম বলেন, কি খবর? শয়তান বলে, তোমরা কি চাও এই জান্নাতে তোমরা চিরজীবন থাকো, সব সময় থাকো? হাওয়া আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, এত নাজ নিয়ামত, আরাম আয়েশ, জান্নাতে তো আমরা সর্বদা থাকতে চাই। শয়তান বলে, তাহলে একটা কাজ করতে হবে, যদি সেটা করো তাহলে তোমরা সারা জীবন জান্নাতে থাকতে পারবে। সেই কাজটি হলো, ওই যে একটি গাছ দেখা যায়, ওই গাছের ফল তুমি এবং তোমার স্বামী খাইবে, তাহলে জান্নাতে সারা জীবন থাকতে পারবে। মহিলাদের মন তো নরম থাকে, শয়তান বোঝাইছে, ব্যাস বুঝে গেছে। তো হাওয়া আলাইহিস সালাম এবার আদম আলাইহিস সালামকে যে কোনোভাবে বোঝায়া রাজি খুশি করলো। এখন তারা দুইজনে ওই গাছের ফল খাওয়ার প্রস্তুতি নিল। যেই গাছের ফল খাওয়া তো দূরের কথা, গাছের কাছে যেতেও আল্লাহ নিষেধ করেছে। তো শয়তানের দোকায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলা নিষিদ্ধ করা ওই গাছের ফল খাইলেন।
তো আল্লাহ তাআলা নিষেধ অমান্য করে যখন ফল খাইলেন, তাদের উপর একটা বিপদ নেমে আসলো। তাদেরও শরীরে যে জান্নাতি পোশাক ছিল, ওই পোশাকটা সাথে সাথে খুলে শরীর থেকে পড়ে গেছে, তারা উলঙ্গ হয়ে গেছে। তো তারা উলঙ্গ হয়ে যাওয়ার পরই ঘটছে মূল ঘটনাটা। সেটা বলার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান, বা পেজটি লাইক ও ফলো করে দেন। তো ফল খাওয়ার পরে তাদের শরীর থেকে যখন জান্নাতি পোশাক খুলে পড়ে গেছে, তখন তারা উলঙ্গ হয়ে গেছে, একটু লজ্জায় পড়ে গেছে। তো তাদের শরীর ঢাকার জন্য তাদের কাছে যে গাছ ছিল, ওই গাছ থেকে পাতা ছিঁড়ল, পাতা ছিঁড়ে নিজেদের শরীর ঢাকলো। তো কিতাবে আসছে আদম আলাইহিস সালাম তার শরীর ঢাকার জন্য দুইটা পাতা, তিনটা পাতা ছিঁড়েছিলেন, এবং হাওয়া আলাইহিস সালাম তার শরীর ঢাকার জন্য পাঁচটা পাতা ছিঁড়েছিলেন। তো কিতাবে বলা হয়েছে ওই যে আদম এবং হাওয়া দুইজনে, একজনে তিনটা আর হাওয়া পাঁচটা পাতা ছিঁড়েছিলেন, সেই থেকেই পুরুষদের কাফনের কাপড় হয় তিনটা, মহিলাদের কাফনের কাপড় হয় পাঁচটা। তো এই বিষয়গুলো যদি নতুন জেনে থাকেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন, আর অনুরোধ করব একটা শেয়ার করে আপনার বন্ধুর কাছেও এই নতুন কথাগুলো পৌঁছে দিবেন প্লিজ।